আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো চলে আসছে নতুন কিছু কুচি গাউন নিয়ে। এগুলো রয়েছে, এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, তো কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে আসছে। অবশ্যই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, আর সাথে কিন্তু আরেকটা নতুন ডিজাইনও আছে। আর যে ডিজাইনটা আছে ওটা কিন্তু স্টোনের মধ্যে কাজ করা, আর এটা হলো না, তো আরেকটা ডিজাইন যেটা আছে সেটা স্টোনের কাজের মধ্যে অনেক সুন্দর। ওকে, তো ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, একে একে দেখিয়ে দিচ্ছি। নতুন ডিজাইনটাও আছে, সেটাও দেখে নেবেন। আর এগুলো কিন্তু এর আগেও ভিডিও ছেড়েছিলাম, অনেকে চেয়েছিলেন, দিতে পারিনি, কালার কিন্তু চেঞ্জ হয়ে আসছে। ওকে, দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করেন। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা একটি আপনার ব্লু কালারের মধ্যে রয়েছে, স্কাই ব্লু না ভাইয়া, এটা
জি, light page
light paste, sorry light paste কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ পাল দিয়ে কিন্তু কাজ করা আছে, নিচে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে অনেক ঘেরের মধ্যে। দেখেন সম্পূর্ণ ইউনিক একটি কালেকশন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর এখানে কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্কের আর নাকফুল স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। যারা একটু সিম্পলের মধ্যে গর্জাস পছন্দ করেন, ইউনিক টাইপস, তারা কিন্তু এটা দেখতে পারেন। প্রচুর ঘেরের মধ্যে রয়েছে। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া,
পরে কাজ করা আছে।
ব্যাক সাইডে পাড়ে কাজ করা আছে, আর আপনার উপরের সাইডটিতে কাজ করা আছে, যে দেখেন উপরের সাইডটিতে। এটা লাইট পেস্ট কালারের মধ্যে। এটার মধ্যে আর কি কি কালার আছে, আর এটার সাথে কি কি আছে? এটার সাথে একটি ওড়না পাবেন, দেখেন এটা রয়েছে ওড়না, দেখেন সাইড দিয়ে কিন্তু করা আছে।
এটা অন্য হবে।
আর পুরো বলে, আর এটা কিন্তু গোল্ড, হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে রয়েছে, খুবই সফট, খুবই সফট একটি হোয়াইট গোল্ডের মধ্যে।
হোয়াইট পাকিস্তানি।
ওকে, এটা কি কি কালার আছে দেখিয়ে দেন, সাথে লেগিংস আছে। তো একটি কালার রয়েছে কপার গোল্ডেনের মধ্যে। ভাইয়ার কিন্তু প্রত্যেকটা কালারই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটি কালারের মধ্যে রয়েছে প্রত্যেকটা। দেখেন আপনারা কিন্তু কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে, যারা সিম্পল পছন্দ করেন, সিম্পলের মধ্যে ডিফারেন্ট টাইপের কিছু, তারা কিন্তু এগুলো দেখতে পারেন, অনেক সুন্দর, একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে, সুন্দর ডিজাইন। তো এটা রয়েছে আরেকটি কালার কপার গোল্ডেন। ওকে, এটা আরেকটি কালার পাবেন ব্লু কালারের মধ্যে, না ভাইয়া?
জি,
এটা প্রাইসটা লাস্টে বলে দিচ্ছি আমি। এটা ব্লু কালারের মধ্যে রয়েছে, দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও লুকটা দেখেন, আপনার কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ওকে, তো এটা রয়েছে আপনার আরেকটি, ওটার মধ্যেই কিন্তু ফেব্রিক্সটা রয়েছে আপনার জর্জেট ফেব্রিক্সের মধ্যে এই হোয়াইটটা। আর এগুলোর প্রাইস কিন্তু 3200 টাকা ছিল, ঠিক আছে, 3200 টাকাই আছে, দাম বাড়েনি, সিজন অনুযায়ী কিন্তু আমাদের দাম বাড়েনি, 3200 টাকা দিচ্ছি আমরা। আপনারা যার যেটা ভালো লাগে ভিডিওতে নাম্বার সাথে স্ক্রিনের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, যার যেখান থেকে ভালো লাগে, ঠিক আছে। সম্পূর্ণ মিরর ওয়ার্কের আর নাকফুল স্টোনে কাজ করা। ওকে, আর কি কালার আছে? প্রাইস রয়েছে 3200। এটা রয়েছে হট পিঙ্ক কালারের মধ্যে, প্রতিটা কালার সুন্দর। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আরও কিন্তু ডিজাইন আছে, আমি দেখিয়ে দিব, ঠিক আছে, ধৈর্য সহকারে দেখতে হবে। ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, লাক্সারি একটি ডিজাইনের মধ্যে, প্রচুর ঘেরের মধ্যে। প্রাইস রয়েছে 3200 টাকা। ওকে, এখন যেটা দেখো সেটা মাস্টার ইয়েলো কালারের মধ্যে রয়েছে। আর সাইজ কত তো কত মুক্তার ভাই?
40 42।
40 42 আছে, এটার মধ্যে 40 42 দুইটা সাইজ পেয়ে যাবেন, 40 42। ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। প্রাইস রয়েছে 3200। ওকে, ডান। ভিউয়ার্স, এটা রয়েছে আরেকটি সবার পছন্দের কালার, ডিপ পার্পল কালার। যারা একটু পার্পল কালার পছন্দ করেন তারা দেখতে পারেন, অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর একটি কালারের মধ্যে। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে দ্রুত নিয়ে নেবেন। প্রাইস রয়েছে 3200 টাকা। অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই 300 টাকাতে অর্ডার কনফার্ম করতে হবে। সাইজ রয়েছে 40 থেকে 42, 44, 42 আর 40, 40 নেই।
42। না, 40 আছে।
ওকে, এটা রয়েছে আপনার খুব সুন্দর একটি কি কালার ভাইয়া বলা যায় এটাকে,
আঙ্গুর আঙ্গুর
আঙ্গুর কালার না, অনেক সুন্দর, অলিভ কালারও বলতে পারেন।
হলুদ কালার,
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু জোস ভাইয়া, কিন্তু প্রত্যেকটা কালার ভাইয়া কিন্তু এগুলো খুব চুজ করে নিয়ে আসে আপনাদের জন্য, একদম কালার ডিফারেন্ট ডিফারেন্ট কালার নিয়ে আসে। ওকে, আরেকটা ডিজাইনে চলে যাবো, এটার প্রাইস রয়েছে 3200 টাকা। আরেকটা ডিজাইন দেখাবো এখন। তো ভিউয়ার্স, এটা কিন্তু আরেকটা ডিজাইন রয়েছে, এটার বুকের কাজটা আমি যদি একটু দেখাই, সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর দিয়ে কিন্তু কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর। কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এটার প্রাইস থাকছে 3500 টাকা। এটা কিন্তু প্রচুর ঘেরের মধ্যে রয়েছে, দেখেন কত সুন্দর, এটাও কিন্তু প্রচুর ঘেরের মধ্যে রয়েছে। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন, ঠিক আছে? তো এটার কি কি কালার আছে সেগুলো দেখিয়ে দেবো। ওকে, তো এটা একটা কালার রয়েছে, এটা কি কালার? বাসন্তী।
বাসন্তী,
এই কালারটা অনেক সুন্দর, বাসন্তী কালারের মধ্যে রয়েছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর কালারটা। যার যেটা কালার ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এটা প্রাইস থাকছে 3500 টাকা। ওকে, এটা কিন্তু কারণ হলো 3500 টাকা, এটার কিন্তু আপনার বুকের সাইডে রিয়েল স্টোন দিকে কাজ করা আছে, অনেক সুন্দর। ওকে, সম্পূর্ণ রিয়েল স্টোন।
অরিজিনাল
ওকে, আর কি কালার আছে ভাইয়া দেখেন, এটা রয়েছে পার্পল কালার,
জাম্পার,
দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালার জোস। প্রাইস থাকছে 3500 টাকা ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। একটু টান দিয়ে ধরেন, হ্যাঁ দেখেন কত সুন্দর ভাইয়া কিন্তু ধরে রাখছে সুন্দর করে। দুইটা দুই ডিজাইনের মধ্যে রয়েছে, প্রাইস 3500 টাকা। এটা লাস্ট কালারটা আমি দেখাচ্ছি, এটার কালার চারটা রয়েছে। জি, এটা কিন্তু খুব সুন্দর একটি আঙ্গুর কালারের মধ্যে না ভাইয়া? ওয়াও, এটা একটু ভালো করে যদি ধরতেন, হ্যাঁ একটু লাইট পেস্ট, এটা ওই সাইডেই ধরেন ভাইয়া।
লাইট পেস্ট,
কালারটা অ্যাকচুয়ালি খুবই সুন্দর একটি কালার, লাইট পেস্ট। আর আমি একটু সামনেতে দেখিয়ে দিই, এই যে কালারটা কিন্তু সেম এই কালারটা থাকছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন রিয়েল পাথরগুলো কেমনি খেলছে। প্রাইস থাকছে 3500। তো আজকে এই পর্যন্তই। আমাদের অ্যাড্রেসটা একটু যদি দেখিয়ে দিই আপনাদের, আমাদের অ্যাড্রেসটা রয়েছে ঢাকা গাউসিয়ার পাশে যে নূর ম্যানশন আছে, নূর ম্যানশনের দোতলায় জান্নাত কালেকশন।
জান্নাত কালার।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু আমাদের ভিডিও আছে, আর এইখানেও কিন্তু দেওয়া আছে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।